কয়েকদিন থেকেই গুঞ্জন উঠেছে পদত্যাগ করছেন ডক্টরইউনূস। ঘটনা কি সত্যি নাকি মিথ্যা জানতে আমাদের সম্পূর্ণ ভিডিওটি আপনাকে দেখতে হবে। ছাত্রদের নতুন দল গঠনকে কেন্দ্র করে কিছুদিন থেকেই আলোচনা চলছে যে ডক্টরইউনূস পদত্যাগ করছেন কিনা। মূলত কথাটি উঠেছে ডক্টর ইউনূসের একটি বক্তব্যকে কেন্দ্র করে। ডক্টরইউনূস বলেছেন, ছাত্ররা নতুন দল গঠন করবে এবং তারা আসন্ন নির্বাচনে অংশগ্রহণ করবে। যদি সত্যি ছাত্ররা নতুন দল গঠন করে ও নির্বাচনে অংশগ্রহণ করে, তাহলে ডক্টরইউনূস ছাত্রদের সাথে থাকবেন কিনা? যদি ডক্টরইউনূস ছাত্রদের নতুন দলে যোগদান করেন, তাহলে সত্যিই তাকে প্রধান উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করতে হবে, এরপরে ছাত্রদের দলে যোগদান করতে হবে। কারণ সংবিধান অনুযায়ী অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বে থাকা কেউ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন না। কয়েকদিন আগে আমার দেশ পত্রিকার রিপোর্ট অনুযায়ী উপদেষ্টা আসিফ নাহিদেরও পদত্যাগের বিষয়টি সামনে এসেছে। তবে যতটুকু ধারণা করা যাচ্ছে, ছাত্রদের নতুন দল গঠনের আগে তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম পদত্যাগ করতে পারেন এবং গঠিত নতুন দলের দায়িত্ব গ্রহণ করতে পারেন। কিন্তু ডক্টরইউনূস এখনই পদত্যাগ করছেন না এবং নির্বাচন পর্যন্ত তিনি প্রধান উপদেষ্টার পদেই অধিষ্ঠিত থাকবেন। সম্মানিত দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং এরকম আরও দেশ বিদেশের রাজনীতির খবর জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।